আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আসলে আমরা বাংলাদেশের নাগরিকরা একটা জটিল সমীকরণে আছি, খুব কঠিন সমীকরণে আসলে, যেটা বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় না, অনেকে সেটা বুঝতেও চায় না। কারণ আসলে আমরা এমন এক জিওপলিটিক্যাল টার্মে আছি, একটা প্লেসে আছি, যে প্লেসটা সবার প্রয়োজন, বিশেষ করে বিশ্বের পরাশক্তিগুলোর। এই অঞ্চলে যাদের বিভিন্নভাবে নিয়ন্ত্রণ, কন্ট্রোল, ব্যবসা বাণিজ্য বা নানান জিওপলিটিক্যাল হিসাব নিকাশ, তাদের প্রত্যেকেরই বাংলাদেশকে প্রয়োজন। তো বিষয়টা যদি একটু উপমা দিয়ে বুঝাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পাটা আর পুতার ভিতর যদি আপনি মরিচ রাখেন, তাহলে পাটা পুতা ঘষাঘষি করলে মরিচ কিন্তু ভর্তা হয়ে যায়। পাটা পুতার আর যা কিছু হোক না কেন, মরিচ কিন্তু শেষ। তো এই জিনিসটা আসলে আপনারা যারা বুদ্ধিমান, বিবেকবান, তারা বিষয়টা বুঝতে পারছেন যে বাংলাদেশ আসলে কোন সিচুয়েশনে আছে। কেউ তার স্বার্থের জন্য আমেরিকাকে ইনভাইট করে, কেউ তাদের স্বার্থের জন্য ভারতকে করে, কেউ আবার চীনকে করে বা অন্যান্য পরাশক্তিকে করে। কিন্তু সত্যিকার অর্থে এদের সবারই একটা ইন্টারেস্ট বাংলাদেশে আছে। যদি বলতে চাই, আমেরিকার এই অঞ্চলে তার Indo Pacific strategy বাস্তবায়ন করার জন্য বাংলাদেশকে প্রয়োজন। চীনের BRI, Belt and Road Initiative বাস্তবায়ন করার জন্য বাংলাদেশকে প্রয়োজন। ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে নিরাপদ রাখার জন্য বাংলাদেশকে প্রয়োজন। ঠিক মিয়ানমারেরও বাংলাদেশকে বিভিন্ন পার্বত্য অঞ্চলে অশান্তি করার জন্য নানান ধরনের যে তার কূটকৌশল, সেটাও বোঝা যাচ্ছে। তো সার্বিক সব দিকে মিলিয়ে আসলে বাংলাদেশ একটা জটিল সমীকরণে আছে। তো সবার কাছে আসলে আমরা দেশবাসী হিসাবে আমরা আমাদের রাষ্ট্রের জন্য দোয়া করি এবং আমরা সচেতন হই এবং রাষ্ট্রকে নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করি, কারণ আসলে আমরা একটা গভীর জটিল সমীকরণে আছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত প্রকার অসৎ উদ্দেশ্যকারীদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে। আমরা লক্ষ্য করছি যে পরাশক্তিরা তাদের যে আধিপত্য বিস্তার করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে তারা যে নিয়ন্ত্রণ নিচ্ছে, সেখানকার জনগণের যে দুর্ভোগ।